যে আমার মায়েরা রয়েছে, এরা গত বছর কিন্নর ট্যুর করেছিল। তো এক প্রকার জোর করেই কিন্নর ট্যুরটা করেছিল যে আমাদের নিয়ে যেতেই হবে। তাই বললাম ঠিক আছে, আপনারা যদি সুন্দর এবং সাকসেসফুলি কিন্নর ট্যুর করতে পারেন আপনাদেরকে আমি গিফট দেবো, পুরস্কৃত করবো, গিফট মানে পুরস্কৃত করবো, অভিনন্দন অভ্যর্থনা দেবো। তা আজকে সেই বিশেষ দিনটা ওনারা খুব স্মুথলি এবং খুব ফিট অ্যান্ড ফাইনভাবে কিন্নর ট্যুরটা ওনারা করেছিল। আমি শুধু নিয়ে গিয়েছিলাম, বাট ওনারা আমাকে পুরোপুরি সাপোর্ট করেছিল। সেক্ষেত্রে খুব ভালো ট্যুর হয়েছে। আপনারা বলেন কেমন ট্যুর হয়েছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, আমরা খুব ভালো হয়েছে, খুব বেস্ট ট্যুর হয়েছে।
দারুণ, বেস্ট, বেস্ট ট্যুর হয়েছে,
সেই এবার তারপরে সবচেয়ে বেস্ট ট্যুর।
সবচেয়ে বেস্ট ট্যুর,
আচ্ছা, এরপরে আমি ওপিনিয়নে আসছি। তো সেই ক্ষেত্রে এই যে আমার জামাইবাবু আমাদের মা কালীর সব থেকে ম্যানেজার, সব থেকে বড় ম্যানেজার, নির্ভরযোগ্য লোক, মানে মা কালীর যদি দ্বিতীয় কমান্ড কেউ থাকে সে হচ্ছে আমার জামাইবাবু।
নির্ভরযোগ্য লোক,
তো উনি আজকে সবাইকে অভিনন্দন জানাবে এবং উত্তরীয় দিয়ে সম্মান জানাবে। জামাইবাবু দেন সবাইকে।
Thank you. হাততালি।
হাততালি দে, হাততালি দে।
বাবা, আমি হাত দিতে লেগে আবার ভিডিও হচ্ছে, আবার বলে
ও পূর্ণিমাদি কেমন আছেন? ঠিক আছে, বিষয় আছে। ও পূর্ণিমাদি কেমন আছেন?
পূর্ণিমাদি দুটো হলো।
ভালো আছি।
সিটংয়ে একটা পেয়েছে, এখন একটা পেলো।
হ্যাঁ, সিটংয়ে একটা পেয়েছে, আমি দেখেছি তো লাইভ।
এখন লাইভ দেখেছি, আমিও দেখেছি। ও তো আমাকে ইচ্ছা করে নেয়নি সুভাষ, আমি জানি তো, জানে কাকিমা।
কি যত দূর সব
সুভাষ তো ইচ্ছা করে নেয়নি, যেখানে যায় কাকিমা চলেন চলেন, সেইখানে আগ্রহই দেখালো না। ও সাক্ষী, তুই সাক্ষী না বল?
খুলে দেন।
ও সাক্ষী আছে, আমার লোক রেখে দিয়েছি আমি সাক্ষী রাখার। আমাকে কিছুই বললো না। আমার ইচ্ছা করছে।
সুভাষ, সুভাষের এখন যা ইয়ে হয়েছে।
হ্যাঁ, মুখ না, চোপা
মুখ না চোপা।
আমি বুঝতে পারছি তোমার এখন কেন।
না। কালারগুলো খুব সুন্দর হয়েছে রে, মানে পুজো দিতে যাচ্ছি এরকম। হ্যাঁ, মানে পুজো দিতে যাচ্ছি।
তুই পুজো দিস?
না, মনে হচ্ছে না দেখে।
পূজা। আমাদেরকে পুরোহিত বানায় দিল।
খুব সুন্দর লাগছে। দে বাবুকে দেবো গিয়ে। সুভাষ, এটা বাবুকে দেবো।
ভালো থাকুন।
কেন সবকিছু তো বাবুকে কেন?
কেন ও পুজো টুজো করে পুরোহিত।
হ্যালো হ্যালো, হ্যাঁ
ভিডিওটা যেন না
ওই যে
আচ্ছা, এই ট্যুরের সব থেকে
যাদের সঙ্গে বেড়াতে যাই সুভাষের অফিসে আছি এখন।
এই ট্যুরের সব থেকে সিনিয়র ম্যান আমাদের শুক্লা কাকিমা, উনি আমাদের সঙ্গে গিয়েছিল সিটং লাস্ট প্রোগ্রাম। হ্যাঁ, যাই হোক। আচ্ছা, এবার আছে ছোট ট্রফি, এবার ট্রফি দেওয়া হবে ওনাদেরকে। আরও দুজন আছেন, ওনারা আসেননি, তো যাই হোক।
এবার হাততালি দে।
দেখেছিস, তোরা কেউ মনে রাখিস না, আমি মনে
চলছে তো।
হাততালি, হাত।
আচ্ছা, এবার ওই ট্রফিগুলো দিয়ে দেন আপনি, সবাইকে একটা করে ট্রফি দেন। হ্যাঁ, আলো কাকিমা শুরু করেন, ট্রফিটা দেন।
আলো কাকিমা।
ওখানে শুরু করো।
ও ট্রফি, আমি ভাবলাম যে খাবার বোধহয় ট্রফি।
এটা
খাবার নিলি তো।
এটা দারুণ, এটা খুব সুন্দর জিনিস।
এটা খুব ভালো হয়েছে।
অনন্য সম্মান।
হ্যাঁ, এটা
দেখাই ওপর দিয়ে।
সবাই দেখাবেন ওখান থেকে।
এটা না, আমারটা তোল, এই আমারটা তোল।
এই আমারটা তোলো।
এই আমারটা তোলো। মাকে নিয়ে
জামাইবাবু।
আচ্ছা, আপনি একটা ট্রফি, হ্যাঁ, আপনার জন্য আছে।
বোঝো।
হ্যাঁ, আপনার জন্য অনন্য, আপনি নেন, ওনাকে দিয়ে দেন।
Thank you.
আচ্ছা, এবার এটাকে স্টপ করে দাও।
এই বস।